বিএনপির মার্কা, গণতন্ত্রের মার্কা।
এক নং কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিল নির্বাচনের ফলাফল।
সাংগঠনিক সম্পাদক পদে মোট চোদ্দটি ভোট বাতিল হয়েছে। সাংগঠনিক সম্পাদক পদে মাছ প্রতীক নিয়ে মোহাম্মদ জসিমউদ্দিন ভাই একশো সাতত্রিশ ভোট পেয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ জাকির হোসেন মুরাদ মেম্বার, মোহাম্মদ মোহাম্মদ জাকির হোসেন মাসুদ মেম্বার ফুটবল প্রতীক নিয়ে দুইশো তিরাশি ভোট পেয়ে নির্বাচিত। সাধারণ সম্পাদক পদে সাধারণ সম্পাদক পদে মোট আটটি ভোট বাতিল হয়েছে। সাধারণ সম্পাদক পদে মোরগ প্রতীক নিয়ে মোহাম্মদ রাশেদ হোসেন একশো পনেরো ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে দেওয়ালগড়ি প্রতীক নিয়ে মোহাম্মদ ফয়েজুল্লাহ তিনশো এগারো ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি পদে মোট সতেরোটি ভোট বাতিল হয়েছে। সভাপতি পদে একশো সতেরোটি ভোট বাতিল হয়েছে। সভাপতি পদে মোহাম্মদ আব্দুল খালেক ছাতা প্রতীক নিয়ে একশো পঁচাশি ভোট পেয়েছেন। মোহাম্মদ বোরহান উদ্দিন আনারস প্রতীক নিয়ে দুইশো বত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। যারা নির্বাচনে জয়ী হয়েছেন, যারা জয়ী হতে পারেন নাই, আমরা সবাইকে ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করি আমরা আশা করি আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যার হাতে ধানের শীষের ঝান্ডা দিবে, আপনারা ঐক্যবদ্ধভাবে নির্বাচনী বৈতরণী যুদ্ধ।